এক বেলার খাবার রেডি করতে পারবেন চুলার ঝামেলা ছাড়া। আর ওই সিক্রেটটাই আজকে শেয়ার করব। এর জন্য প্রথমে ডো বানিয়ে নিচ্ছি। ডোটা কিছুক্ষণ রেস্টে দিয়ে এখানে চিকেন নিয়ে হচ্ছে ভালো করে কিমা করে নিচ্ছি। কিমা হয়ে গেলে কিমার সাথে সয়া সস, গোলমরিচ, আদা রসুন বাটা আর হচ্ছে একটু গরম তেল দিয়ে দিচ্ছি। সবকিছু একসাথে মিশিয়ে নিয়ে মোমোগুলো বানিয়ে নেব। আর আজকের মোমো আমি রাইস কুকারে স্টিম করব। মাল্টিফাংশনাল রাইস কুকার হচ্ছে এমন একটি ইলেকট্রিক ডিভাইস যার মাধ্যমে আপনি সব ধরনের খাবার খুব সহজে কম সময়ে রান্না করতে পারবেন। TQIU কোম্পানির মাল্টিফাংশনাল রাইস কুকারটি বাজারে অন্য সকল রাইস কুকারের মাল্টিফাংশনাল রাইস কুকার থেকে আলাদা, কারণ এটা সম্পূর্ণ চায়নায় ফিটিং, যার জন্য এটার ফিটিং এবং কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটাতে 10টি ডিজিটাল মেনু দেওয়া আছে, যার সাহায্যে আপনি খুব সহজেই যে খাবারটি রান্না করতে চান সেই খাবারের মেনু চার্ট করবেন। 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এটা হটপট হিসেবেও ব্যবহার করা যায়। এটা বাজারের অন্য সকল রাইস কুকার থেকে 25% বিদ্যুৎ সাশ্রয়ী। কোনো কারণ ছাড়া 7 দিনের ভিতরে ফেরত দেওয়ার সুযোগ শুধুমাত্র অনলাইনের জন্য। 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এই রাইস কুকারে সাদা ভাত, ভাপ, স্যুপ, ধীরে রান্না, স্লো কুক, দই, কেক, ব্রাউন রাইস, লাল ভাত, স্টু, ঝোল, ওটমিল, খিচুড়ি ধরনের তরল ভাত, পায়েস সব কিছু রান্না করতে পারবেন। তাই দেরি না করে ঝটপট চাইলে এই রাইস কুকারটি আপনি অনলাইনেই অর্ডার দিয়ে দিতে পারেন। পেজ মেনশন করা আছে।